স্যার, ভালো শ্রোতা যদি হতে পারেন আপনি ভালো মাতা হতে পারবেন, ভালো ম্যাম ম্যাম শুনুন ম্যাম, ভালো যদি শ্রোতা হতে পারেন ভালো মাতা হতে পারবেন, ভালো শ্রোতা হতে যদি পারেন তাহলে ভালো পিতা হতে পারবেন, ভালো শ্রোতা যদি হতে পারেন ভালো ক্রেতা, ভালো বিক্রেতা, ভালো শিক্ষকতা, আপনি যেই পেশায় থাকুন না কেন আপনি কিন্তু সাকসেসফুল একজন পার্সোনালিটি হতে পারবেন। স্যার ঠিক বললাম? যদি স্যার ঠিক বললাম, স্যার ঠিক বললাম, ইয়েস করবেন স্যার যদি ঠিক বলে থাকি। ভালো মাতা হতে গেলে ভালো শ্রোতা হতে হবে, ভালো পিতা হতে গেলে ভালো অবশ্যই শ্রোতা হতে হবে, ভালো শিক্ষকতা করতে গেলে আপনাকে ভালো শ্রোতা হতে হবে। একজন ভালো ডাক্তার হতে গেলে তাকে ভালো, যদি একজন ডাক্তার ভালো শ্রোতা না হয় কখনো স্যার, আজকে ডাক্তার স্যার মানে স্যার ছড়াছড়ি ডাক্তারের আজকে কেউ স্যার কারো কথা শুনবে না। যদি একজন ভালো শ্রোতা ডাক্তার না হতে পারে, স্যার বললাম না ডাক্তার কতটা জানে পেশেন্ট কখনো কেয়ার করবে না স্যার, ডাক্তার কতটা জানে পেশেন্ট কখনো কেয়ার করবে, এবং পেশেন্ট জানে কোন ডাক্তার তাকে কত কেয়ার করে স্যার, এটাই বলতে চাইছিলাম স্যার, বুঝতে পারছেন? এটা sir life skill education. Thank you sir. Sudip Babu thank you, Asim Kumar Ghosh thank you so much sir, I agree with you sir, thank you so much, I am blessed sir.